দুলাভাই, বাপ আর পোলা মিলা একসাথে বইয়া মাল খাইতাছি, ব্যাপারটা কেমন না? কেউ দেখলে কি হইব কন?
বাপ ছেলে একসাথে বসে খাইলে খারাপ দেখায়, আর কি করা যায়? ও, একটা কাজ করো, তুমি এটা দাঁড়াইয়া খাও, তাইলে কি হইব? চাচা বসে খাইতেছে, তুমি দাঁড়াইয়া খাইতেছো, একসাথে বসে আর খাওয়া হইব না।
শাশুড়ি আম্মা, দুলু কি আপনাকে বাড়িতে আইছে?
তুমি তো দুলুরে আমগো বাড়িতে আইতে নিষেধই করছো, তাই আমগো বাড়িতে খুঁজতেছো কেন?
আরে হইছে হইছে, আপনার এত কথা কয়েন না তো। আপনি আপনার পোলারে যে কি শিক্ষা দিয়েছেন, আপনার পোলায় তো বিয়ের কতদিন পর্যন্ত আমারে কত সম্মান করতো, কত ভয় পাইতো, অহন আমার পাত্তাই দেয় না। কিছুদিন হইছে পেটে বাচ্চা হইছে, আমি তো অসুস্থ, ভালো করে শাসনও করতে পারি না। আজকে সকালবেলা সেই কই গেছে, অহন আনের খোঁজ খবর নাই।
কি কও, আমিও তো এই এক সমস্যার মধ্যে আছি। পেটে বাচ্চা হওয়ার পর থেকে হে আমার খুব একটা কথাবার্তা উঠে না, আমার ভয়ও পায় না। আমি তো আর অসুস্থ, তুমি বুঝোই, এর খুব একটা শাসনও করতে পারি না।
হ, তোমরা ঠিকই কইছো, দোলার বাপেরও তো একই অবস্থা, সারাদিন টই টই করে ঘুরা বেড়ায়। আমার কেন জানি সন্দেহ মনে হইতাছে ওরা সবাই মিলা একসাথে চক্রান্ত কইরা আমাগরে গর্ভবতী করছে, যেন আমরা তাগরে শাসন না করতে পারি।
আমারও তো তাই মনে হইতাছে।
কি ব্যাপার, তুমি আমগো বাড়িতে?
দুঃখিত, আপনাগরে না কইয়াই আপনাগো বাড়ির ভিতরে চলে আইছি। তবে আপনারা এতক্ষণ ধইরা জাগর কথা কইতাছেন, তারা প্রতিদিন কই যায় কি করে সেইটা আমি জানি, আমি সেই খবর নিছি। তারা প্রতিদিন কই যায় কি করে কোন হানে যায় সব কি জানতে চান? নিজের চোখে দেখতে চান আপনারা?
জি আপা।
তাইলে চলেন আমার সাথে।
চলো।
দুলো ভাই, আপনি এটা কি খাওয়াইলেন? পুরা দুনিয়া উল্টা পাল্টা হয়ে যেতেছে।
আরে প্রতিদিন তো এমনি এমনি টাস খেলি, আজকে ভাবলাম একটু লাল পানি টেনি খাই। আর তাছাড়াও অনেকদিন পর বউ ঘর থেকে স্বাধীনতা পাইছি, সেই স্বাধীনতা উপভোগ করতে হইব না?
আচ্ছা, বউ যদি রাগ করে?
রাগ করলে করবো, তাতে কি? পোয়াতে মানুষ, মাঠে তো আর পারবো না।
আরে না, এরা তো পোয়াতি, বড় কোনো রোগ হয়ে আক্রান্ত না, বাচ্চা হইলে তো সুস্থ হয়ে যাব।
তখন যদি এখনকার শোধ নেয় ইচ্ছা মতো পিটায়।
সেটারও একটা বুদ্ধি আছে। এখন তো পোয়াতি, ও পোয়াতি শেষ হয়ে গেলে আবার পোয়াতি বানাবো। হ্যাঁ, তারপরে বছর বছর আবার পোয়াতি হইব, পোয়াতি হইতেই থাকবো। এর মধ্যে যে সময় যাব তাতে আমরা হয়ে যাবো বাড়ির কর্তা। আমগো কথায় উঠবো, আমগো কথায় বইবো।
তোমার কথা আমার পছন্দ হয়েছে, সেই জন্যই তো প্রথম প্যাকটা আমি তোমার দিয়েছিলাম।
দুলা ভাই সবারই দেন, সবারই দিলে আরো আরো বুদ্ধি বেরোইব।
এই দুলাভাই, বাপ আর পোলা মিলা একসাথে বইয়া মাল খাইতাছি, ব্যাপারটা কেমন না? কেউ দেখলে কি হইব কন?
বাপ ছেলে একসাথে বসে খাইলে খারাপ দেখায়, আর কি করা যায়? ও, একটা কাজ করো, তুমি এটা দাঁড়াইয়া খাও, তাইলে কি হইব? চাচা বসে খাইতেছে, তুমি দাঁড়াইয়া খাইতেছো, একসাথে বসে আর খাওয়া হইব না।
দুলাভাই, আপনার মাথায় অনেক বুদ্ধি, আমি দাঁড়ায় খাইতাছি। দুলাভাই, আপনার মাথায় ভোট দিয়ে এলো কই থেকে?
মালের কেরামতি।
বাহ বাহ বাহ, কি সুন্দর করে এখানে বসে জুয়া খেলা হইতাছে, আবার লাল পানিও খাইতেছে।
দুলা ভাই ভয় পেন না, ভয় নাই। আই, তুমি তুমি এখানে আইসো কেন? হ্যাঁ, যাও বাড়ি যাও।
আমরা আইছি তোমাকে শিক্ষা দিতে।
আমাকে শিক্ষার দরকার নাই, যদি আমাদের শিক্ষার প্রয়োজন হয় আমরা স্কুলে যাব।
তোমার আর কষ্ট করে স্কুলে গিয়ে শিক্ষা নিতে হইব না সোনা, তোমার শিক্ষা এইখানে আর এক্ষুনি দিমু।
এত কথা বাড়ায় লাভ কি, যেটা করতে আইছি ওইটা করি।
এই খারাও, একদিন তোমরা যেমনে কইছো তেমনে চলছি, কিন্তু আজকে আমি যে কমু সেইভাবে চলতেইব।
তুমি আবার কি কইবা?
মায়ের তোমাকে কথা মতো হইব না, মায়ের হইব আমার কথা মতো। আমি ওর কাপড় তুলে দিব পিটাইবা, ও আমার কাপড় তুলে দিব পিটাইবা। কিরে, ঠিক কই নাই?
আব্বা, আমি তোমার উপরে কোনো কথা কইছি?
হ, কয় নাই। মারো।
এবার তুমি কও, তুমি কেমনে মাইর খাইবা? তোমার কথা মতো না আমার কথা মতো, কোনটা?
আমি তো তোমার কথার উপরে জীবনে কোনোদিন কথা বলি নাই, তোমার যেমন ইচ্ছা মারো।
সবাই তো সবার মতামত অনুসারে মাইর খাইতেছে, কিন্তু আমি কার মতামত অনুসারে মাইর খাবো?
কোনো মতামত লাগবো না, আমি যেটা করবো ওইটাই হইব। তো বড় সাহস।
পুরুষরা নারীর কাছ থেকে স্বাধীনতা অর্জন করে সেই স্বাধীনতা আর রক্ষা করতে পারল না, কারণ স্বাধীনতা পেয়ে তারা আকাম কুকাম শুরু করে দিয়েছিল, যার কারণে তারা আবারও স্বাধীনতা হারিয়ে নারীদের কাছে পরাধীন হয়ে গেল।